নারায়ণগঞ্জ চাষাড়ার মধ্যে এই শপে নাকি পাওয়া যাচ্ছে অরিজিনাল পাকিস্তানি এত সুন্দর সুন্দর two piece, three piece co-ord set. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my page A Day with Mehu. আজকে নারায়ণগঞ্জ চাষাড়ার এমন একটা শপের সন্ধান দেব যারা দাবি করছে এগুলো অরিজিনাল পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, আর কালেকশনগুলো এত সুন্দর। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আজকের দেখানো এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ক্যাপশনে তাদের পেজটা মেনশন করে দেব। লাস্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন এগুলো অরিজিনাল পাকিস্তানি কিনা, তো আমি ভিডিও করার আগে সবসময় জিজ্ঞাসা করে নেই কপি নাকি অরিজিনাল। তো তারা দাবি করছে এগুলো অরিজিনাল ড্রেস, এমনকি ভাইয়া বলেছে সব ভিজিট করলে তারা পেপারসও দেখাতে পারবে। আমি শুধু আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করি কোন দোকানে কি কি পাওয়া যায়, প্রাইস কেমন। কেনার আগে অবশ্যই ভালো করে চেক করে কিনবেন। ভিডিওর শেষে লোকেশনটা ভালো করে বলে দেবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
আজকে আপনাদের হায়াতের টু পিসগুলো দেখাবো।
হায়াতের টু পিস, এগুলো কি অরিজিনাল পাকিস্তানি?
জি জি, অরিজিনাল পাকিস্তানি।
একটু ক্লোজ করে দেখাই কাজটা। এটা হচ্ছে হাতাটা, যে দেখুন কি সুন্দর, আর সুতির মধ্যে, তাই না? এই যে নিচের দিক দিয়ে এভাবে কাজ করে।
জি, সুতির ভিতরে
এটা কি টু পিস?
টু পিস। সালোয়ারটা সিম্পলই, কাজ হবে না তেমন একটা।
সামান্য এভাবে লেস করা আছে। এটা ভাইয়া এই ড্রেসটার প্রাইস কেমন?
এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা
উনত্রিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
হুম ভাইয়ারা বলছে এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস হায়াতের, যে লেখা আছে। দেখুন কালারগুলো এত সুন্দর, যার যেটা পছন্দ ভাইয়াদের শপটা ভিজিট করবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই ড্রেসটাও খুবই সুন্দর, এগুলো সব কটনের মধ্যে, যে দেখুন সুতার কাজ করা, আর গলার দিকে কি সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই ইউনিক একটা কালেকশন। হাতাটা দেখুন, যারা একটু ইউনিক কালেকশন পছন্দ করেন ভাইয়াদের শপটা অবশ্যই ভিজিট করবেন। এটা এটা কি পাকিস্তানি ড্রেস?
জি, এটাও পাকিস্তানি ড্রেস।
এই যে লিখাই আছে হায়াতের।
জি,
এটার মধ্যে কি কালার হবে?
এটার ভিতরে কালার হবে।
কালার আছে যে দুইটা, এই যে দেখুন এই ড্রেসটার মধ্যে দুইটা কালার আছে, কালার দুইটা বেশ চমৎকার। এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইসও আপনার উনত্রিশশো টাকা। জি
উনত্রিশশো টাকা। এই ড্রেসটা দেখুন কি যে চমৎকার।
জি আপু, এই যে দেখেন, এটা হাতেও কাজ করা আছে অর্গানজা দিয়ে, নিচেও আপনার কাট ওয়ার্কের কাজ করা আছে।
হুম, নিচের প্যানেলটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসটা।
জি, এগুলো কিন্তু কাট ওয়ার্ক করা, আর ভিতরে যে ইনারের কাপড়টা আছে ওটা খুব সফট।
হ্যাঁ, ভিতরে ইনার কাপড় অ্যাড করে দেওয়া হায়াতের।
হ্যাঁ, ইনারের কাপড় এটাও হবে আপনার হায়াতের, এটাও হায়াতের হবে। আর এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ,
আর এটার প্রাইসটা আগেরটার থেকে একটু বেশি হবে। এটার প্রাইসটা হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখুন যে কি সুন্দর কালারটা, মেরুন কালার, তারপর এটা হচ্ছে গোলাপি না, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, এটার ভিতরে কালার আছে Black colour.
এটা আরেকটা খুবই চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর সুন্দর কালার আছে। সেম ডিজাইনের মধ্যে এই কালারটা দেখুন খুবই সুন্দর, কাজের ফিনিশিং গুলো খুবই ভালো, যেহেতু এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, তাই না?
জি, অরিজিনাল পাকিস্তানি। আর এগুলো, এটাও হায়াতেরই।
হায়াতের
হ্যাঁ, আর এগুলো আপনার কালার গ্যারান্টি আছে, সমস্যা নাই, কালার গ্যারান্টি পাবেন।
কালার গ্যারান্টি আছে।
জি, আর এই স্যালোয়ারটা হচ্ছে,
শপটা আসলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কত ভালো।
জি, আর স্যালোয়ারটা হচ্ছে এই যে আপনার, এগুলো আর কি মেনত লাক্সারি কটনের উপরে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা প্লেনের মধ্যে, এই নিচে হালকা এই যে এরকম লেস করা আছে।
এই যে স্যালোয়ারটা, স্যালোয়ারটা, হ্যাঁ জি,
হুম, সেম ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ ভাইদের শপে ভিজিট করে নিতে পারবেন। যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন, পাকিস্তানি ড্রেস এই নারায়ণগঞ্জে কিন্তু পেয়ে যাচ্ছেন, আর ঢাকা যেতে হবে না। এই দেখুন কি সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো এত সুন্দর, হ্যাঁ খুবই গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, এখানে সিকোয়েন্সেরও কাজ করা আছে নিচের দিকটাতে।
জি, আর এটা কিন্তু আগের গুলোর থেকে একটু বেশি গর্জিয়াস, ঠিক আছে? জি, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, আর অনেকগুলা কালারের সুতা দিয়ে এটা কাজ করা, ঠিক আছে?
হুম হুম খুবই চমৎকার ড্রেসটা।
আর এই যে নিচে নিচে যে কাজটা দেখতেছেন এটা কিন্তু শুধু আর কি, এটাও আগের গুলোর থেকে অনেক বেশি গর্জিয়াস।
হুম হুম এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
এর মধ্যে কি কালার হবে?
না, এটার ভিতরে কালার হবে না, এটা একটাই কালার হয়।
ভাইরে ভাই, এই ড্রেসটা একবার দেখুন কি যে সুন্দর একটা ড্রেস। হাতাটা দেখুন, আমি তো এই ড্রেসটা মানে আমার এত পছন্দ হয়েছে। হাতাটা খুবই চমৎকার, কালারটা অনেক সুন্দর, কাজটা একবার দেখুন পুরোটা ড্রেসের খুবই সুন্দর।
আর এটা স্যালোয়ারও কাজ করা আছে।
এটা সালোয়ারের কাজ করা আছে,
জি, আর হায়াতের ভিতরে এটাই সব থেকে বেশি, এই পর্যন্ত যেগুলো দেখছেন সব থেকে বেশি।
সবচেয়ে হিট কালেকশন, খুবই চমৎকার ড্রেসটা।
হ্যাঁ, এটা খুব হিট কালেকশন। এটা শেষ। আর
এটা হচ্ছে সালোয়ারটা, জামাটার সাথে ম্যাচ করে হচ্ছে এভাবে কাজ করা আছে। এটা একটু প্লাজো টাইপ, অসম্ভব সুন্দর। এই ড্রেসটার প্রাইস কত?
এই ড্রেসটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। হাতাটা একবার দেখুন, যারা মানে পাকিস্তানি ড্রেস পরেন তারা অবশ্যই বুঝতে পারবেন যেগুলো কি ইউনিক কালেকশন আর খুবই সুন্দর কালেকশনগুলো। এটার মধ্যে কি কালার হবে?
এটার ভিতরে কালার হবে
এটার মধ্যে কয়টা কালার আছে? তিনটা, মানে চারটা সব মিলিয়ে।
তিনটা কালার আছে। জি জি
দেখুন কালারগুলো প্রতিটাই সুন্দর, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। কালোর মধ্যে এই ড্রেসটা দেখুন কি যে চমৎকার, কাজগুলো একটু ক্লোজ করে দেখাই। এগুলো সবই হচ্ছে সুতার কাজ, খুবই স্ট্যান্ডার্ড আর খুবই ভালো কোয়ালিটির এই টু পিসটা। এটা এটাও কি পাকিস্তানি, তাই না?
জি, এটাও পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি নবাহারের।
আর আজকে যে ড্রেসগুলো দেখানো হয়েছে এটা কি সাইজ অ্যাভেলেবেল?
প্রতিটারই সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটার সালোয়ারটা হচ্ছে এই যে এটা, এটা সালোয়ারে কোনো কাজ নেই, সালোয়ারটা হচ্ছে প্লেন, যেহেতু ড্রেসটাতে খুব গর্জিয়াস ভাবে কাজ করা।
ড্রেসটা অনেক কাজ করা, আপনার হাতের এই যে স্লিপের এই পাশেও কাজ করা আছে,
হুম, ওয়াও, খুবই সুন্দর ড্রেসটা। গলার ডিজাইনটা দেখুন কি সুন্দর। এটার মধ্যে কালার হবে?
এগুলার ভিতরে কালার হবে না, কালার হয় না।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা পাকিস্তানি টু পিস, খুবই চমৎকার।
আপনার পাকিস্তানি টু পিসটা, এটাও পুরাটা আপনার কাজ করা, ঠিক আছে?
হাতাটাতে অর্গানজা না, আর গলাটা খুবই ইউনিক।
হাতাটাও হ্যাঁ অর্গানজার প্যানেল দিয়ে কাজ করা আছে, গলাটা খুব সুন্দর।
হ্যাঁ, গলাটা খুবই সুন্দর, যে দেখুন গলাটা অনেক সুন্দর, কাজগুলা দেখুন, এই যে এমব্রয়ডারি কাজ করা, মানে কালেকশনগুলো কোনটা রেখে কোনটা নিবেন রীতিমতো কনফিউজড হয়ে যাবেন।
যে নিচেও আপনার অর্গানজা দিয়ে কাজ করা আছে, নিচেও প্যানেলটা, এই যে প্যানেলটা প্যানেলটা আপনার অর্গানজা দিয়ে সাজানো আছে।
নিচে অর্গানজা দিয়ে কাজ করা, এই যে প্যানেলটা অর্গানজা দিয়ে কাজ করা,
এটা হচ্ছে নবাহারের,
খুবই সুন্দর। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা হচ্ছে এটা, যেহেতু ড্রেসটাতে খুবই মানে গর্জিয়াস ভাবে কাজ করা, সালোয়ারগুলো হচ্ছে প্লেন দেওয়া।
জি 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 জি।
ভাইয়াদের এই শপে শুধু টু পিস না, পাকিস্তানি থ্রি পিসও কিন্তু পেয়ে যাবেন। আর পাকিস্তানি ড্রেসের হাতাগুলো এত সুন্দর হয়, আর তাদের গলার ডিজাইনগুলো কিন্তু বেশ চমৎকার হয়। আর এই ড্রেসটাও কিন্তু বেশ গর্জিয়াস। নিচের প্যানেলটা দেখুন কি সুন্দর, যা কাপড়টা দিয়ে হচ্ছে যে এভাবে প্যানেল করা পুরোটা ড্রেসটাতে লাক্সারি কটন, এগুলো খুবই ভালো কোয়ালিটির কটনটা।
আর পুরো জামাটা হচ্ছে লাক্সারি কটনের উপরে।
তারপর হচ্ছে লেস করা আছে, অসম্ভব সুন্দর। এটা ওনাটা দেখি, ওনাটা হচ্ছে কন্ট্রাস্ট করে প্রিন্টের মধ্যে রেখেছে। ওনাটাও এভাবে হচ্ছে কোটা টাইপ, আর খুবই ভালো কাপড়টা। আর এটা সালোয়ারটা কিরকম হবে?
স্যালাডটা সিম্পল হবে।
সালোয়ারটা হচ্ছে প্লেনের মধ্যে রেখেছে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার। এটা হচ্ছে জারা রুবাবের, ব্র্যান্ডটা হচ্ছে জারা রুবাব।
ছয় হাজার টাকা। এটাও কি মানে কালার হবে নাকি একটাই?
না, এটারও কালার হয় না, আমাদের বেশিরভাগই আপনার ডিজাইনার পিস, যে কারণে আপনার কালারগুলো খুব কম হয়।
এই থ্রি পিসটা দেখুন কি যে সুন্দর, এটাও কিন্তু পাকিস্তান অরিজিনাল একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখুন, ওয়াও কি যে সুন্দর, অর্গানজার মধ্যে কাজ করা, পুরো ড্রেসটাতে গর্জিয়াস ভাবে কাজ করা।
যে এটাও অর্গানজার উপরে, তারপর ড্রেসটাই আপনার কাট কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, কাটওয়ার্ক করা আছে, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, গলার এখানেও কাটওয়ার্ক করা আছে।
এই যে এটা হচ্ছে হাতাটা, খুবই চমৎকার একটা ড্রেস।
জি
এটা ওড়নাটা কিরকম? এই ড্রেসের সাথে খুবই সুন্দর একটা প্রিন্টের ওড়না আছে, এটারও বেশ বড় সাইজের ওড়নাটা। যেহেতু ড্রেসটা খুবই গর্জিয়াস, সালোয়ারটা হচ্ছে বরাবরের মতো হচ্ছে নর্মাল প্লাজো।
জি, কিন্তু কাপড় ভালো, ফেব্রিকটা খুব ভালো।
হুম হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই ভালো, দোকান আসলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ,
তো তাই এটা বলছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, তো বুঝতেই পারছেন কাপড় কোয়ালিটি খুবই ভালো। তো অবশ্যই দোকানটা ভিজিট করবেন, দেখে শুনে তারপর হচ্ছে নিয়ে যাবেন। বিন সাইদের এই চমৎকার থ্রি পিসটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। বিন সাইদের আরেকটা চমৎকার থ্রি পিসের কালেকশন এখন আপনাদেরকে দেখাবো। এটার কালারটা কি যে সুন্দর, বেবি পিঙ্কের মধ্যে। আর যে এর নিচের প্যানেলটা যে কাটওয়ার্কের কাজ করা আছে, পুরো ড্রেসটাতে এইভাবে কাটওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা তো অর্গানজার কাপড় না।
জি, হাতা অর্গানজা ব্যবহার করা হয়েছে, আর নিচের প্যানেলও অর্গানজা ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে যে গলাটা যেভাবে কিন্তু লেখাই আছে যে বিন সাইদ। ভাইয়াদের হচ্ছে এগুলা original imported Pakistani three piece collection. এটা পিসটার সাথে হচ্ছে শিফনের খুব ভালো একটা সফট দুপাট্টা দেওয়া, খুবই সুন্দর।
শিফনের একটা প্রিন্টের।
এই ড্রেসটার সাথে প্লাজো হচ্ছে প্যান কাট প্লাজো পাবেন, আর ওনাটা হচ্ছে শিফনের মধ্যে অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হয়েছে এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। মানে
এই যে হুসনারা টু পিসগুলো, এগুলা এগুলো নতুন এসেছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হাতাটা দেখুন কি যে সুন্দর হাতাটা, এই যে হাতাটা অসম্ভব সুন্দরভাবে ডিজাইন করা। এই যে হাতাটা দেখুন, আর কমফোর্টেবলের মধ্যে, রেগুলার ইউজের জন্য বেস্ট।
জি, এগুলো আর কি খুব কমফোর্টেবল। আর এটা হচ্ছে আপনার হ্যাঁ লোন কটনের উপরে এটা স্টিচ হয় কাপড়টা, এটা পরে খুব আরাম পাবো।
না, কাপড়টা স্টিচ হয়। পিছনের প্রিন্টটা দেখি, পিছনে সামনে same print, original Pakistani Husne Ara ব্র্যান্ডের।
পিছনের প্রিন্ট এই যে original Pakistani হুসনেয়ারা ব্র্যান্ডের।
হ্যাঁ, কর্সেট, এটার সাথে খুব সুন্দর একটা প্লাজো আছে, প্লাজোটা দেখি, যে ওয়াও খুব সুন্দর।
হ্যাঁ, এই যে
এই যে প্লাজোর দুই সাইডে হচ্ছে প্রিন্ট করা, পকেট আছে।
হ্যাঁ, আর একটা পকেট থাকবে।
হ্যাঁ, এক এক সাইডে হচ্ছে পকেট।
হ্যাঁ, এক পাশে একটা পকেট থাকবে। হ্যাঁ,
যারা রেগুলার ভার্সিটিতে যান অথবা অফিসে যান, এগুলো পরলে কি যে সুন্দর লাগবে। এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, স্টিচ হয়, আর অরিজিনাল যেহেতু পাকিস্তানি ব্র্যান্ডের প্রাইসটা ওইরকম ভাবে। ডিপ সফট সব ধরনের কালার পাবেন। এটা আরেকটা কালার, কি যে সুন্দর। এটা হাতাটা হচ্ছে এরকম, এটার গলাটা হচ্ছে এরকম, খুবই সুন্দর। যে দেখুন এভাবে কাজ করা আছে, প্রিন্টটা কত সুন্দর। কোট সেটটা অনেকটা শার্ট স্টাইলে করা, এটা খোলা যাবে না, লাগানো, খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতাটা, এটার প্লাজোটা দেখি, প্লাজোটা অসম্ভব সুন্দর, সেম প্রিন্টের।
হুম, এই যে এটার প্লাজোটা।
এটারও একটা হচ্ছে পকেট থাকবে, ফ্রি সাইজের। এটার প্রাইসও সেম।
জি, ফ্রি সাইজের, এগুলো সাইজ হয় না, এটার প্রাইসও সেম, আর এটার পেছনের প্রিন্টটাও সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস কত বলেন ভাইয়া?
হুম, পঁচিশশো পঞ্চাশ টাকা
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার সাইজটা কি পর্যন্ত হবে? এস থেকে এল পর্যন্ত।
এর পর্যন্ত। জি,
কটসেটটা দেখুন, এটার হাতাটা দেখুন কি যে সুন্দর হাতাটা,
হুম, আর সবগুলো সেম ফেব্রিকেরই।
সেম ফেব্রিক, কাপড় কোয়ালিটি মানে খুবই ভালো।
জি,
আর এটার গলাটা দেখুন না অনেক সুন্দর।
আর এটার গলার কাজটাও সুন্দর।
এটা হচ্ছে গলাতে প্রিন্ট করা, প্রিন্টে পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা। এটা অনেকটা শার্ট স্টাইলে, এটা ওপেন করা যাবে না।
জি,
অনেক সুন্দর। এটা প্লাজোটা দেখি,
এই যে এটা প্লাজোটা।
প্লাজোটাও সেম প্রিন্টের, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা তো আপনার পকেট থাকবে।
হ্যাঁ, এটা তো একটাতে এক সাইডে পকেট থাকবে। এটার সাইজও এস থেকে এল পর্যন্ত।
জি জি, আর এই যে হ্যাঁ, প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, অরিজিনাল পাকিস্তানি হুসনেয়ারা ব্র্যান্ডের।
আর এটা হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি হুসনেরা ব্র্যান্ডের। জি।
সেম স্টাইলে পাকিস্তানি এই কর্সেটগুলোর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইনের পাবেন, প্রিন্টের পাবেন। তো যার যেটা পছন্দ শপটা ভিজিট করে কিন্তু নিতে পারবেন, অথবা তাদের পেজ ইনবক্স করে অর্ডার করতে পারবেন। শপের নাম হচ্ছে সাহারা লাইফস্টাইল। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সান্ত্বনা মার্কেটের পেছনে, মহিলা কলেজের আগে, আল জয়নাল ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা, শপ নাম্বার দুশো পাঁচ। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদের পেজ ভিজিট করবেন, পেজটা ক্যাপশনে মেনশন করা আছে।